সাঁইথিয়ায় নিখোঁজের রহস্য উন্মোচন, ময়ূরাক্ষী থেকে উদ্ধার মৃতদেহ। নদিয়ার মুক্তারপুরের বাসিন্দা মোহাম্মদ শামিউল ইসলাম মণ্ডল প্রায় সাত দিন আগে আত্মীয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বীরভূমের সাঁইথিয়া এলাকায় আসেন। পরিবারের সঙ্গে শেষবার যোগাযোগের পর থেকে তিনি ছিলেন নিখোঁজ। পরিবারের সদস্যরা আশঙ্কায় দিন কাটালেও কোনো সূত্র মিলছিল না। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটলেও তা হয়ে উঠল আরও বেদনাদায়ক। গতকাল সন্ধ্যায় সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদী থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় দেহ। পরে পরিচয় নিশ্চিত করে জানা যায় দেহটি নিখোঁজ শামিউলের। ঘটনাস্থল থেকে দেহ উদ্ধারের পরই শুরু হয় নানা রকম জল্পনা। আজ সিউড়ি সদর হাসপাতালে মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। মৃতের পরিবারের দাবি, এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, খুন করা হয়েছে শামিউলকে। তবে কারা কি উদ্দেশ্যে এমন নৃশংস ঘটনাটি ঘটালো তা এখনও পরিবারের কাছে ধোঁয়াশা। তারা জানিয়েছেন শামিউলের কোনো শত্রু বলে তাদের জানা নেই। তবুও এমন এক রহস্যজনক নিখোঁজ এবং পরে নদী থেকে দেহ উদ্ধারের ঘটনায় আতঙ্ক এবং ক্ষোভ ছড়িয়েছে দুই পরিবারের মধ্যে। পরিবারের পক্ষ থেকে সাঁইথিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ পেয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কোথায়, কিভাবে, কার সঙ্গে শেষবার দেখা গিয়েছিল সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ আরও স্পষ্ট হবে বলে মনে করছে পুলিশ।
সাত গত সাত তারিখে জুনুকপুর গ্রামে একটা মানে ঈদগাহ উপলক্ষে একটা ধর্মীয় জলসার আয়োজন করেছিল আর কি। সেখানে আর কি পীরের মাজার আছে এবং পীর সাহেব এসেছিলেন সেই জলসাতে। সেই ন্যায় অনুযায়ী প্রতি বছর যে ওই মাজারে যে সমস্ত ঔরসের অনুষ্ঠান হয়ে থাকে বিভিন্ন সময়ে, তো সেই সময়গুলোতে যিনি আজকে আর কি মৃত শয্যায় পড়ে গেছেন, চলে গেছেন ইহকাল ছেড়ে পরকালে, তো উনি প্রতি বছরই এরকম প্রত্যেকটা অনুষ্ঠানে আর কি আসেন।
তিনি আসতেন।
সেই মোতাবেক উনি এই ওরসের যে জলসা হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে এসেছিলেন এবং এসে সাত তারিখে এসেছেন। সাত তারিখে এসে উনি তাহলে কি আমাদের এই মাজারের ওখানে জলসা শুনেছেন, খাওয়া দাওয়া করেছেন। তারপরের দিনেও সকালবেলাতে টিফিন ফিফিন করেছেন। করার পরে উনি যখন বাড়ি যায় তখন যিনি পীর সাহেব ছিলেন আর কি, উনি বলেছেন যে একসঙ্গে যাব, একটু তাড়াতাড়ি কি আছে। তো উনি বলেছেন যে আমার মাকে একটু ডাক্তার দেখাইতে হবে, একটু অসুস্থ আছে, এই বলে আর কি সকালবেলায় উনি বেরিয়ে গেছেন। তো যখন উনি বেরিয়ে যান, উনি কিন্তু তখন আমাদের গ্রামের যে সমস্ত ফুটেজগুলো আছে রাস্তার ধারে, আর সিসি টিভিগুলো, ক্যামেরাগুলো,
সিসিটিভি।
স্কুল থেকে।
সেই স্কুল থেকে পর্যন্ত দেখা যাচ্ছে হ্যাঁ ও হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। তারপরে বাস স্ট্যান্ডে চলে যায়। বাস স্ট্যান্ডে চলে গিয়ে সেখানে টোটো বা বাস কী করেছে সেটা তো আর বোঝা যাচ্ছে না, কিসে গেছে হ্যাঁ সেটা বোঝা যাচ্ছে না,
কোন বাস স্ট্যান্ড? ইটাগড়িয়া।
এটা
ইটাগড়িয়া বাস স্ট্যান্ড থেকে। এবার সাঁইথিয়া পর্যন্ত গেছেন। এবার সাঁইথিয়া কোথায় গেছেন কীভাবে গেছেন সেটা তো আর মানে আমাদের যারা জলসা কমিটির পক্ষের লোক যারা ছিল তারা তো জানে না, বা পীর সাহেবও জানে না, কারণ ওখান থেকে বলে বেরিয়ে এসছে যে আমি মায়ের অসুস্থতা দেখাবার জন্য চলে এসছে।
তারপরে কি জানো?
সেদিন রাতে
তারপরে মানে এরকম ফোন আসছে যে ওখান থেকে ওর বাড়ি থেকে যে এরকম ব্যাপার এখনও আসেনি বাড়িতে, তো কোথায়? তো তখন কিন্তু পীর সাহেব কিন্তু ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ
পীর সাহেব বলেছেন যে ও তো সকাল আটটায় বেরিয়ে গেছে, কিন্তু সকাল আটটা থেকে ওনার বাড়ি পৌঁছানো নিশ্চয়ই সন্ধ্যা পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত, কিন্তু না পৌঁছানোর জন্য তো ওনারা একটু ব্যতিব্যস্ত হয়ে গেছে। তারপরে ভাবছে যে এটা তারা নিখোঁজের ব্যাপার চলে গেছে। তখন ওরা বাড়ি থেকে ফোন করে, ফোনে রিং হয়, হ্যাঁ সেই ফোন কিন্তু তুলে না।
ফোন তোলে না।
তার কারণ কি তখন সে তো আর নাই, তার কাছে ফোন নাই, রিংটা বেজে যাচ্ছে। সেই এবার তার ব্যাগের মধ্যে মোবাইল ছিল, সেই মোবাইল সহ ব্যাগ থানাতে দিয়েছিল, হুম সাঁইথিয়া থানাতে।
সাঁইথিয়া থানাতে।
এবার সেই সাঁইথিয়া থানাতে গিয়ে লোকেশন বার করে আমাদের সমস্ত এই যারা মাজার কমিটির ছেলে বা যারা জলসার কমিটির ছেলেরা সারা রাত ধরে পুলিশকে সঙ্গে নিয়ে খোঁজা খুঁজি এসব করেছে। করার পর সে রাতে আর পায় নাই। তারপরে যাই হোক কালকে, গতকাল নাকি গতকালকে সেই বডি আর কি ময়ূরাক্ষী নদীর মধ্যে ব্রিজের নিচে
গতকাল
সাঁইথিয়া।
সাঁইথিয়াতে পাওয়া গেছে।
পাওয়া গেছে।
পাওয়া যাওয়ার পরে সব আমাদের ছেলেরা সব গেছে আসছে, এবং আমরা ওইখানে সকাল থেকেই আছি। হ্যাঁ, তো এটা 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 মনে হচ্ছে যেন আমরা যেটা জানি ছেলেটা খুব একটা জনৈক ভদ্রলোক এবং শিক্ষিত ছেলে,
কি মনে হচ্ছে?
সিভিল ইঞ্জিনিয়ার
ভালো ছেলে, এবং তার চেহারা দেখলে বোঝা যাবে যে এরকম একটা সহজ সরল ছেলের এর শত্রু আছে বলে মনে করি মনে হয় না।
সোজা ছেলে।
তবে এই যে এই ধরনের যে ঘটনাটা ঘটে গেল, এর পেছনে যেমন আমার শুনলাম যে ওনার গলাতে একটা সোনার চেন ছিল যার দাম দু আড়াই লাখ টাকা, একটা সোনার আংটি ছিল। হতে পারে যে এই এরই লোভে এর লোভে হয়তো কেউ তাকে এইভাবে মানে পরিকল্পিতভাবে মানে খুন করে আর কি তার এই জিনিসগুলো এসে লপাট করে নিয়েছে।
পনেরো ষোলো হয়েছে, হত্যা করেছে।
এদিকে স্থানীয় এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। এক সপ্তাহ নিখোঁজ থাকার পর নদী থেকে মৃতদেহ উদ্ধার হওয়ায় প্রশ্ন উঠছে সাঁইথিয়ার নিরাপত্তা নিয়েও। পরিবারের দাবি, তারা ন্যায় বিচার চান এবং প্রকৃত দোষীদের শাস্তি হোক। পুরো ঘটনার উপর নজর রেখেছে পুলিশের বিশেষ তদন্ত দল। এখন সকলেরই অপেক্ষা ময়নাতদন্তের রিপোর্ট এবং তদন্তের অগ্রগতিতেই স্পষ্ট হবে শামিউলের রহস্যজনক মৃত্যু কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন। আমিন রাশিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।